যে হায়াত বৃদ্ধি করার কোনো আমল আছে কিনা, যে আমল করলে মানুষের হায়াত বৃদ্ধি পাবে? আসলে সুন্দর একটা প্রশ্ন। হায়াত, মওত, মৃত্যু, জীবন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারণ করে রেখেছেন। কোন মানুষটার পৃথিবীতে কতদিন বাঁচবে, কোন মানুষটার পৃথিবীতে কতদিন থাকবে, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্ধারণ করে রাখছেন। তাই জন্য অবশ্যই কিছু আমল আছে যে আমলগুলা করলে হায়াতের মধ্যে বরকত পাওয়া যায়। এমন কয়েকটি আমল আছে। তো এক নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি পিতামাতার সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, তাহলে হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দান করবে। দুই নাম্বার আমল হলো, কোনো ব্যক্তি যদি আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করলেও আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করবে। তিন নাম্বার আমল, প্রতিবেশীদের সাথে, প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভালো আচরণ করা, সৎ ব্যবহার করা, এটাও হায়াত বৃদ্ধির অন্যতম একটা কারণ এবং অন্যতম একটা আমল। তো এই তিনটা আমল করলে হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের হায়াতে বারাকা দান করবে, বরকত দান করবে।